আজকের দিনটি শুরু করলাম ভোরের প্রশান্তি আর সেজদার সুরভি দিয়ে। ফজরের নামাজ শেষে ছাদে উঠে দেখলাম প্রকৃতি যেন নিজের জাদু মেলে ধরেছে। সূর্যের প্রথম আলো যখন ধীরে ধীরে ভেসে উঠল, মনে হলো নতুন দিনের এক শুদ্ধ সৌন্দর্য দেখতে পেলাম। এরপর আমার প্রিয় কবুতরের জন্য খাবার নিয়ে গেলাম। ওরা যখন খাবারের জন্য ছুটে এলো, একটা আলাদাই শান্তি অনুভব করলাম। তারপর গাছগুলোকে পানি দিয়ে তাদের সতেজ রাখার দায়িত্বটাও পালন করলাম। আমি প্রচুর ফুলকে ভালোবাসি, তাই অনেকগুলো গোলাপ গাছ আছে যেগুলো লাগিয়েছি। এরপর মাইশাকে বললাম চলো নিচে চলে যাই। ও আর আমি সুন্দর মতো সিঁড়ি দিয়ে নামতে নামতে নিচে যাচ্ছি। সকালটা অনেক সুন্দর হয়ে যায় যখন এইরকম সতেজ আলো বাতাস পাওয়া যায়। তারপর ওকে বলছি তুমি নিজে নিজে নামো, আমার হাত ধরে নামতে হবে না। ও তারপর অনেক কষ্টে দুইটা সিঁড়ি নেমে আবার হাত ধরেছে। তারপর আমরা বাসার বাহিরে ওকে নিয়ে খেলবো একটু। ওকে বলছি তুমি হাঁটো, হাত ধরো, ও ঘুরতেছে। তারপর একটু রাস্তার দিকে যাচ্ছে, হাঁটতেছে। তারপর বললাম একটু এক্সারসাইজ করো। ও কতক্ষণ ঘুরতেছে, কতক্ষণ পিছে দৌড়াচ্ছে, তারপর একটু ব্যায়াম করতেছে। তারপরে হচ্ছে একটু পরে ও একটা বিড়াল দেখে বলতেছে মিয়াও মিয়াও। তারপর ওইটা ওই যে দেখতেছেন এই বিড়ালটাকে মিয়াও মিয়াও বলতেছে, ওইটাকে তাড়াই দিছে এক পর্যায়ে। তারপর আমি চলে গেলাম গ্রামের বাড়িতে। সকাল সকাল হচ্ছে হাঁড়ি পাতিল এগুলো ধুয়ে ফেলতে হয়। তো আমাদের বাসার সাথেই পুকুর, আমার কাকি আম্মারা হচ্ছে তাদের হাঁড়ি পাতিল ধুচ্ছে, ওইখানে গেলাম, হাঁড়ি পাতিল ধোয়া দেখতেছি। তারা আমাকে দুষ্টামি করে বলতেছে আজকে তো আমি ভাইরাল হয়ে যাব, এভাবে ভিডিও নিচ্ছি যে। যাই হোক, অনেক মজা করতেছিলাম তাদের সাথে। তারপরে হচ্ছে কাকি আম্মা হাঁস মুরগি ছাড়তেছে, হাঁস মুরগিকে খাবার দিচ্ছে, খাবার খাচ্ছে হাঁস মুরগিরা। দেখেন কি সুন্দর, সবগুলো একে একে করে আসলো, হাঁসগুলো খাচ্ছে আর মুরগিগুলোরে তাড়াই দিতেছে। কেউ কারো খাবারের ভাগ দিতে চায় না। সৃষ্টিকর্তা যার রিজিকে যতটুকু রাখছে এখান থেকে সে ততটুকুই খেতে পারবে। তেমনই এখান থেকে হয়তো বা মুরগিগুলো যতটুকু তাদের রিজিকে ছিল অতটুকুই খেয়েছে। হাঁস মুরগির তো খাবার দেওয়া হলো, এবার নিজেদেরও তো খেতে হবে। তাই এই যে ছোটো কাকি গরম গরম পরোটা বানানোর জন্য আটা মলতেছিল। তারপর সুন্দর করে পরোটাগুলো গোল গোল করে না চার কোন আচ্ছা হচ্ছে বেলতেছিল। এখানে রুটি হবে আবার পরোটাও হবে, আমরা পরোটা খাবো বলে দিয়েছিলাম। তারপর আমাদের জন্য গরম গরম পরোটা ভাজতেছিল। আর তারপরে হচ্ছে আমি আনিশাকে বলতেছিলাম তুমি মাদ্রাসা যাওয়ার আগে খাও, আমি তোমার একটা ক্লিপ নিই। তারপর আমি আনিশার একটা ক্লিপ নিয়েছি। তারপর এই যে আমি খাচ্ছি।
আমার খাওয়া শেষ হইলে এখানে ছিল মুরগির মাংসের ঝোল আর পরোটা, চাও ছিল, চায়ের ভিডিও ক্লিপ নিয়ে নিই। তারপর হচ্ছে আমার বাচ্চারা চলে আসছে, ওদেরকে পড়াইতে হবে, ওইখানে গেলাম। ওই দিন হচ্ছে নতুন বই পেয়েছিল, তো ওরা আমাকে দেখাচ্ছে, আপু আমরা নতুন বই পেয়েছি, খুব খুশি তারা। তারপর ওদেরকে ছুটি দেওয়ার পরে ছোট কাকি হচ্ছে ডক্টরের কাছে যাবে একটু, তারপর আমাকে বলছে তুমি কষ্ট করে একটু শিম আলুগুলো কেটে রেখে দাও যদি পারো। তো আমি কষ্ট করে শিম আলুগুলো কেটে রাখতেছি। তা আপনাদের কারা কারা গ্রামে থাকেন, যারা যারা গ্রামে থাকেন, গ্রামে সকাল সকাল উঠতে হয় না? এই সকাল সকাল অনেক কাজ, সকাল সকাল সুন্দর একটা পরিবেশ পান না, সুন্দর বাতাস, আলো বাতাস সব পান। যারা ঢাকায় থাকে তারা এগুলো পায় না। যাই হোক, তারপরে আমি আবার চলে গেছি আমাদের ফ্রিজ থেকে মুরগির মাংস নামানোর জন্য। মুরগির মাংস ভিজাই রাখতে হবে, রান্না হবে, উনি আসতে একটু লেট হবে, এটার জন্য আমাকে বলছে যে ফ্রিজ ফ্রিজার থেকে মুরগির মাংসটা নামাই রাখিও। এই যে মুরগির মাংস ভিজাই রাখলাম। তারপর হচ্ছে এই মুরগির মাংস হচ্ছে মাখামাখি করতেছে। যদিও মুরগির মাংস ফার্মের মুরগি হচ্ছে ফার্স্টে ভেজে তারপর রান্না করে, না হলে আমার কাছে একটু গন্ধ লাগে। ও আমি আমার ভিডিওতে টিপস দিয়েছিলাম, লেবুর রস আর হচ্ছে হলুদ মরিচ মেখে পনেরো মিনিট রাখলে মাংস থেকে গন্ধও চলে যায়, অনেক জুসি মানে অনেক মজাও হয়। এই যে শিম আলুর তরকারি রান্না হইতেছে, তারা রান্না করতেছে আর গল্প করতেছে, আমরা বিভিন্ন টাইপের গল্প করতেছি, তারা আমাকে নিয়ে হাসাহাসি করতেছিল যে হইছে সে তো সারাদিন মোবাইল নিয়েই পড়ে আছে, এখন সারাদিনে কি কি করতেছে এগুলো সব ভিডিওতে উঠাইতে হবে তার। রান্নার পরে হচ্ছে এই যে আমার ভাগিনা চলে আসছে পড়তে, দুষ্ট নাম্বার ওয়ান। ওকে বলছি যে সকালে পড়ে যাইতে, এখন মাদ্রাসায় তেমন ক্লাস হয় না, ও আসেনি, ও আসছে বিকেলে, মানে একজন একজন করে ওই দিন পড়তে আসছে। তারপর ও ওর লেখা লিখতেছিল, তারপর আমি ভিডিও নিচ্ছি, ও কি কি জিজ্ঞেস করছি ও এটা বলতেছিল। তারপরে ওকে ছুটি দিয়ে হচ্ছে আবার ছাদে যাচ্ছি বিকেলে নামাজ পড়ে, কবুতরকে আবার খাবার দিতে হবে। দেখবেন কবুতরগুলো কি সুন্দর, আমার খাবার হাতে দেখেই ওরা নেমে গেছে, সব কয়টা উড়ে চলে আসছে। এই দৃশ্যটা আসলেই অনেক সুন্দর, কাছ থেকে দেখলে তখন বুঝবেন। তারপরে এই যে আমার গাছগুলো আবার দেখতেছি, এগুলো হচ্ছে চারা দিছিলাম, চারাগুলো একটু কেমন জানি হয়ে গেছে, বাঁচবে কি না জানি না, দোয়া করবেন যাতে গাছগুলো বাইচা যায়। আমি অনেক ফুল গাছ পছন্দ করি। তারপরে এই যে গাছে পানি দিচ্ছি, তাদের সতেজ করার ট্রাই করছি যাতে আমাকে সুন্দর সুন্দর ফুল দেয়। আপনাদের কাদের কাদের এইরকম ফুল পছন্দ? আমার একটা গোলাপের কলি এসেছে, অনেকগুলো গোলাপ গাছ আছে এখানে অনেক কালারের।
তারপর হচ্ছে বাবুর খাতাগুলো নিয়ে যাচ্ছিলাম নিচে। শীতকালের দিন অনেক ছোট, তো কাপড় চোপড়গুলো নিয়ে যাচ্ছি। বাবুর মা আসছিল, ও নিয়ে গেছে। তারপর হচ্ছে বিকেলে হচ্ছে আমাদের গাছে পানি দেওয়ার জন্য কাকিটা যাচ্ছিল, আমিও যাচ্ছিলাম। আমি যাই না, জাস্ট ভিডিও নেওয়ার জন্য যাচ্ছি আর কি, যে কত কাজ করতে হয় গ্রামের মানুষকে। তারা সব সময় সতেজ জিনিস খায়, হুম গাছে ধরে ওই গাছের ফলই খায়। এই যে পানি দিচ্ছে, পাশেই হচ্ছে ধান ক্ষেতের জ্বালা বলে আমাদের দেশে, ওই জ্বালা লাগানো ছিল। তারপর এটা হচ্ছে কদু গাছ, কদু গাছে পানি দিচ্ছিল। পানিটা আমাদের পুকুর থেকে নিয়ে আসতেছিল, একটু কষ্টকর ছিল। তারপর হচ্ছে কাকি বলতেছিল ওনার একটু মাটি লাগবে, আমাদের আরেকটা খেতে যাইতে হবে, ওইখানে যাচ্ছিলাম ওনার সাথে। এটা হচ্ছে শসা, শসা ক্ষেত। এই যে শসা গাছ হয়েছে, এখান থেকে উনি মাটি নিচ্ছে। মাটি নিয়ে বাড়িতে আবার একটা কুমড়া গাছ লাগাইছে, ওইখানে মাটি দিতে হবে। তো ওই মাটি নিয়ে যাচ্ছে আর আমি ওনার সাথে সাথে যাচ্ছি। সন্ধ্যা হয়ে গেছে, এই যে সন্ধ্যা হয়ে গেছে, আমি একটা সন্ধ্যার ভিউ নিয়েছিলাম, অনেক সুন্দর গ্রামের দৃশ্যগুলো অনেক সুন্দর। তারপরে এই যে যাচ্ছি যাচ্ছি, তারপর উনি বাসায় আসছে, ওনার কুমড়া গাছের ওইখানে এই যে এগুলো মুসুরি দিয়ে রাখছে কেন জানেন? এই হাঁস মুরগিগুলো যাতে না খাইতে পারে, না হলে খেয়ে ফেলবে। তারপর আমি ভাত এনে দিচ্ছি, ওইটার সাথে আর একটু খাবার মিক্স করে এই যে হাঁসগুলোকে খাবার দিয়ে দিছে সন্ধ্যার খাবার। তারা এখন সুন্দর মতো খাবার খেয়ে ঘরে ঢুকে যাবে। যদিও এগুলো সুন্দর মতো খাবার খেয়ে ঘরে যায় না, ওদেরকে পিটাই পিটাই ঘরে যাই পাঠাইতে হয়। এই যে দাঁড়াই রইছে, খাবার খাই গেছে, খায়া ফেলছে ঠিক না, এখন ঘরে চলে যাবে তা করবে না, এখানে দাঁড়াই থাকবে যতক্ষণ না বেতের বাড়ি খাবে। এই যে বেতের বাড়ি শুরু হয়ে গেছে আর তারা সুন্দর মতো ঘরে ঢুকতেছে। যাই হোক, কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই জানাবেন। Thank you so much এতক্ষণ আমার বক বক শোনার জন্য।